আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইট, বালু আর সিমেন্ট গড়ে ওঠা এই বিশাল স্থাপনাটির পিছনে লুকিয়ে আছে অগণিত মানুষের ঘাম আর পরিশ্রমের গল্প। রোদ বৃষ্টি উপেক্ষা করে যারা দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন, তাদের হাতের ছোঁয়াতেই একটি স্বপ্ন বাস্তবের রূপ নিচ্ছে। এই ভিডিওতে আমরা দেখছি ছাদ ঢালাইয়ের কঠিন কাজ। এখানে প্রতিটি সেন্টিমিটার, প্রতিটি রডের বাঁক আর কংক্রিটের মিশ্রণেই লুকিয়ে আছে নিখুঁত হিসাব আর অভিজ্ঞতা। আর এই বিশাল দায়িত্ব কাঁধে নিয়ে কাজ করে যাচ্ছেন আমাদের দক্ষ কন্ট্রাক্টর মনু_মিয়া। তিনি শুধু একজন কন্ট্রাক্টর নন, তিনি একজন নেতা, যিনি তার টিমকে নেতৃত্বে দিয়ে প্রতিটি কাজ নিখুঁতভাবে শেষ করেন। তার তত্ত্বাবধানে প্রতিটি ধাপ চলে সঠিক নিয়মে। শক্ত ভিতের উপর দাঁড়াবে আগামী দিনের স্বপ্ন। মনু_মিয়া ভাই এবং তার টিমের নিবেদিত পরিশ্রমেই প্রমাণ করে, যত ভালো কন্ট্রাক্টর তত শক্ত ভিত। আমরা গর্বিত মনু_মিয়া ভাইয়ের মতো পেশাদার এবং দায়িত্বশীল মানুষদের নিয়ে, যারা স্বপ্নের ইট গেঁথে ভবিষ্যতের একটি মজবুত ভিত তৈরি করে দিচ্ছেন। আল্লাহ হাফেজ।